পর্ব ৬০২। চুনোপুটিদেরকে শায়েস্তা। নন্টে আর ফন্টে যখন রাঘবের দিকে আঙুল তুলেই ফেলেছে, তখন কি আর বলরাম সেনাপতিকে সরিয়ে রাখা যায়? বলরাম সেনাপতির ইতিহাস সম্পর্কে গোটা ইম্পেরিয়াল ক্যাপিটাল জানে, তাকে কিছুতেই অবজ্ঞা করা চলে না। তাই নীলের গায়ে হাত তোলার আগে রাঘবের মতামতটা জানা প্রয়োজন মনে করল নন্টে ফন্টে। রাঘবকে নন্টে বা ফন্টে ভয় না পেলেও সেনাপতি পরিবারের উজ্জ্বল ইতিহাসের সঙ্গে ইম্পেরিয়াল ক্যাপিটালের বড়দের গভীর সম্পর্ক রয়েছে। আর নন্টে ফন্টে চায় না যে নবীন প্রজন্মের কারণে প্রবীণদের মধ্যে কোনো রকম মনোমালিন্য সৃষ্টি হোক, না হলে বাড়ি গিয়ে আবার হাজারটা ঝামেলা পোহাতে হবে। মৈনাক হঠাৎ তার কোলে বসে থাকা মেয়ে দুটোকে ধাক্কা মেরে সোজা ফন্টের পাশে এসে দাঁড়ালো। মাথাটা একটু তুলে একদৃষ্টে নীলের দিকে তাকিয়ে রইল সে। মৈনাকের ভাবভঙ্গি থেকেই তার পক্ষ স্পষ্ট। ঘরের পরিবেশ হঠাৎই কেমন শান্ত হয়ে গেল। একদিকে নীল আর অন্যদিকে ইম্পেরিয়াল ক্যাপিটালের সব ছেলে ছোকরা। সবার মুখই বেশ গম্ভীর। তিনতলার গানও বন্ধ করে দেওয়া হয়েছে, আর যারা নাচ করছিল তারাও এখন এদিকেই তাকিয়ে। চারপাশ থেকে লোক এসে এখানেই ভিড় জমিয়েছিল। কিন্তু নীলের হাবে ভাবে কোনো পরিবর্তন হয়নি। হয় নীল সত্যিই অসাধারণ, আর না হলে সে অসাধারণ অভিনয় করছে। ভিড়ে উপস্থিত অনেকেই এই ভেবে মনে মনে ভয় পেল যে নীল আর মৈনাকের বন্ধুবান্ধবদের মধ্যে হাতাহাতি হলে নীল তাদেরকে আঘাত না করে বসে। অনেকক্ষণ দুপক্ষই চুপ করে থাকার পর অবশেষে মৈনাক রাঘবের দিকে তাকিয়ে বলল, রাঘব, তুমি খুব বুদ্ধিমান ছেলে। আজ রাতে যে ভুল তুমি করেছ আমি চাই না সেটার পুনরাবৃত্তি হোক। নীলকে নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, ও বাইরের ছেলে, ওর জন্য যেন আমাদের সম্পর্ক খারাপ না হয়। আমি জানি যে বলরাম দাদু আমার কথাতেই সায় দেবেন। নীলের সাথে তোমার সম্পর্ক কতটুকু আর আমার সাথে তোমার সম্পর্ক কতদিনের? ছোট ছোট সুখের জন্য বড় বড় সুযোগকে হাতছাড়া করাটা ঠিক বলে আমার মনে হয় না। প্রচণ্ড অভিজ্ঞ ব্যক্তির মতো বোঝানোর চেষ্টা করল নন্টেও। রাঘব প্রথমে মৈনাকের দিকে আর তারপর নন্টে ফন্টের দিকে তাকিয়ে শেষমেশ তাকালো নীলের দিকে। অদ্ভুত এক হাসি খেলে গেল তার মুখে। আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে তোমরা এরকম করছো কেন। আজ কিন্তু সত্যিই তেমন কিছু ঘটেনি। তিলকে তাল করার তো কোনো দরকার নেই। সম্পর্কের গুরুত্বটা বোঝার চেষ্টা করো, সেটাকে নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমার কথাগুলো বোধহয় তোমাদের বোঝার বাইরে। রাঘব নিজের বাকি কথাটুকু শেষ করার আগেই নীল মাঝপথে তাকে থামিয়ে দিয়ে বলল, রাঘব, এটা আমার আর ওদের ব্যাপার, এতে তোমার মাথা ঘামানোর কোনো দরকার নেই। আজ রাতে আমিও দেখতে চাই যে ইম্পেরিয়াল ক্যাপিটালে ইয়াং মাস্টাররা ঠিক কেমন হয়। তুমি কি সত্যিই মৃত্যুকে ভয় করো না? হঠাৎই কেমন যেন ঠান্ডা চাহনি নিয়ে বলে উঠল নন্টে। এই মুহূর্তে দেখে একজন পেশাদার খুনি বলেই বোধ হচ্ছিল তাকে। সত্যিই মরতে আমি ভয় পাই না, শুধু একটা মারার লোক চাই। মানুষ মারা সত্যিই অনেকটা মানসিক আর শারীরিক শক্তির কাজ। নন্টের দিকে না তাকিয়েই ওয়াইনের গ্লাসে আরো একটা চুমুক দিয়ে বলল নীল। নীল আমাকে সাথে সাথে নীল হাত নেড়ে রাঘবকে আবারও থামিয়ে দিল। আমি বললাম না, it's none of your business. Mister সেনাপতিকে এর কৈফিয়ত আমি দেব।
আসলে নীল খুব ভালো করেই জানতো যে রাঘব কি ভাবছে, কিন্তু সে চাইছিল না যে তার কারণে সেনাপতি পরিবার আর দাস পরিবারের সম্পর্ক খারাপ হোক। তাই রাঘবকে ব্যাপারটা থেকে দূরে দূরেই রাখতে চাইছিল সে। নীল নিজের সীমাটা খুব ভালো মতন জানে। নিজের অস্তিত্ব রক্ষার দায় সে রাঘবের উপর কিছুতেই চাপিয়ে দিতে পারবে না। তাছাড়া অকারণে সেনাপতি পরিবারের কোনো অবদানও সে গ্রহণ করবে না। তুমি সত্যিই চাও না যে রাঘব এ বিষয়ে কথা বলুক? তোমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। সত্যি তুমি পুরুষ মানুষ। মিথ্যে হাসি হেসে নকল প্রশংসা করার একটু পরেই হঠাৎ নন্টের গলার স্বর একটু বেশি উঁচু হয়ে উঠল। কোথায় আমার সব চেলাচামুন্ডারা? এখনই এদিকে এসে এই ছেলেটাকে ক্লাবের বাইরে বের করে দে। নন্টের নির্দেশ পাওয়া মাত্র তার চেলারা চারদিক থেকে বেরিয়ে এলো। জামার হাতা গুটিয়ে নীলের দিকে তেড়ে গেল তারা। এমন সময় সেই আলো আঁধারির মধ্যে শুধু কয়েকটা আর্তনাদ শোনা গেল। সবাই হাঁ করে দেখল যে লোকগুলো নীলের দিকে তেড়ে গিয়েছিল তারা হঠাৎই মাটিতে পড়ে কাতরাচ্ছে, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে সকলের। এমন দৃশ্য দেখে মনে হলো গোটা ক্লাবটাই যেন হঠাৎ রক্তে ভরে উঠেছে। শুধু নীলের সামনের টেবিল থেকে গ্লাসটা হাওয়া। কাজেই কি ঘটেছে অনুমান করতে খুব একটা অসুবিধে না হলেও নীলের ক্ষিপ্র গতি সবাইকে ধাঁধায় ফেলে দিয়েছিল। নীল কি করে কি করলো পরিষ্কার কেউই দেখতে না পেলেও যা হওয়ার তা হয়ে গিয়েছিল। আমি তোমাদের তিনজন ইয়াং মাস্টারদেরকে একটা ছোট্ট কথা মনে করিয়ে দিতে চাই। যদি তোমরা সত্যিই আমার কোনো ক্ষতি করতে চাও তাহলে এই ভাড়া করা গুন্ডা দিয়ে বিশেষ কিছু হবে না। একজন সত্যিকারের পুরুষ মানুষের মতো তোমাদের আমার মুখোমুখি হতে হবে। নীলের চোখে মুখে আত্মবিশ্বাসের ছাপ স্পষ্ট। আরে দারুণ দারুণ, সত্যি লড়ার কায়দা তুমি জানো। হাতের আঙুলগুলো মোটকে এগিয়ে দিল নন্টে। তাহলে তো তোমার সঙ্গে একটু ব্যক্তিগতভাবে আলাপ করতে হয়। আমারও অনেকদিন ব্যায়াম ট্যায়াম করা হয় না, এত ভালো একটা সুযোগ ছেড়ে দিই কি করে বলো? ফোনটেও নিজের ঘাড়টা একটু কাত করে টেবিল থেকে ওয়াইনের বোতলটা তুলে এগিয়ে এলো। তোমরা দুজন কেন শুধু শুধু ঝামেলা করছো? এই ঘটনার সাথে তো তোমাদের কোনো সম্পর্ক নেই। রাঘব যদিও চাইছিল না যে এরা দুজন নীলকে অপমান করুক, কিন্তু সেই সঙ্গে নন্টে ফন্টে আর বাকি লোকেদের কষ্ট পেতেও দেখতে চাইছিল না সে। তাই বারবার সবাইকে আটকানোর চেষ্টা করে চলেছিল রাঘব। আমার মনে হয় আজ রাতে যা কিছু ঘটল সেই সব আমাদের ভুলে যাওয়া উচিত। নীলের ক্ষমতা কিন্তু তোমরা কল্পনাও করতে পারছো না। পরিস্থিতি আরো খারাপ হওয়ার আগে ঘটনাটা এখানেই শেষ করো। রাঘব নীলকে এর আগেও লড়তে দেখেছে। সে খুব ভালো করেই জানে যে নীলের অস্বাভাবিক শক্তি আর চমকপ্রদ যুদ্ধ পদ্ধতির সামনে এই নন্টে ফন্টে কেন কেউই দাঁড়াতে পারবে না। আরে রাঘব, তুমি এত ভয় পাচ্ছ কেন? এই ছেলেটা আমার গায়ে হাত দেবে বলে মনে হয় না। রাঘবের দিকে তাকিয়ে নন্টে আরো বলল, দেখো, আমি তোমার জন্য সমস্যা তৈরি করতে চাই না, তাই চুপচাপ একপাশে দাঁড়িয়ে যা হচ্ছে দেখতে থাকো। চিন্তা করো না, এত কিছুর পরেও তুমি আমাদের ভালো বন্ধুই থাকবে। এটা ছোটখাটো একটা ঝামেলা, এত বকবক করার তো কোনো দরকার নেই। কথাটা বলার সাথে সাথেই ওয়াইনের বোতল দিয়ে ফোনটে আক্রমণ করল নীলকে। সেখানে উপস্থিত বাকিদের মুখের ভাব বেশ অদ্ভুত হয়ে উঠল।
ইম্পেরিয়াল ক্যাপিটালে একসাথে এতজনের লড়াইয়ের দৃশ্য মোটেই স্বাভাবিক নয়। তবে একটু পরেই এমন কিছু একটা ঘটল যা রাঘব ছাড়া সেখানে উপস্থিত অন্য কেউই আশা করেনি। না, ফন্টে নীলের গায়ে আঘাত করার আগেই নীল তার হাতটা ধরে মুচড়ে তাকে টানতে টানতে নিয়ে গেল কফি টেবিলের কাছে, আর ঠিক তারপরেই তার মাথাটাকে ধরে শটান ঠুকে দিল টেবিলের কাঁচে। টেবিলের সমস্ত জিনিসপত্র মাটিতে ছড়িয়ে পড়ল। এমন ভয়াবহ দৃশ্য সহ্য করতে না পেরে মুখ ঘুরিয়ে নিল রাঘব। হঠাৎ ফন্টের হাত থেকে ওয়াইনের বোতলটা নিয়ে তার মাথাতেই সশব্দে আঘাত করল নীল। বোতলটা ভয়ানক শব্দ করে ফেটে যাওয়ার সাথে সাথে ফাটিয়ে দিল ফন্টের মাথাটাও। আহ আহ! যন্ত্রণায় চিৎকার করতে লাগলো ফন্টে। কেউ স্বপ্নেও কল্পনা করেনি যে একটা বাইরের লোক শহরের প্রভাবশালী ইয়াং মাস্টার ফন্টের এমন অবস্থা করতে পারে। শালা, আমার গায়ে হাত তোলার তোর সাহস হলো কি করে? তুই জানিস আমি কে? আজ যদি তোকে আমি জানে না মেরে ফেলি তাহলে আমিও এক বাপের বেটা নই। মাথাটা চেপে ধরে রক্ত বন্ধ করার প্রাণপণ চেষ্টা করে চলেছিল ফন্টে। সে উঠে দাঁড়াতে চাইলেও নীল তাকে সেই সুযোগ দিল না। ফন্টের ঘাড়ে হাত রেখে ঠায় দাঁড়িয়ে রইল সে। ফন্টের ছেলেবেলা সবচেয়ে সুন্দর। ছেলেবেলায় না সে কখনো বকা খেয়েছে আর না খেয়েছে মার। এরকম একটা ছোটবেলা কাটিয়ে বড় হয়ে ওঠা ফন্টের সঙ্গে এই মুহূর্তে যা কিছু ঘটছিল সেটা এক কথায় অবিশ্বাস্য। ফন্টের সম্মান একেবারে মাটিতে মিশে গিয়েছিল, যেটা তার জন্য সব থেকে জরুরি জিনিস। ফন্টে! এই বলে চিৎকার করে নন্টে নীলের উপর ঝাঁপিয়ে পড়ল। যে কোনো মূল্যে ফন্টেকে নীলের কবল থেকে উদ্ধার করতেই হবে। দুঃখের বিষয়, নন্টের কাছে পর্যাপ্ত ক্ষমতা ছিল না। সে নীলের কাছাকাছি পৌঁছতেই নীলকে একটা চড় মারতে গেল, কিন্তু নীল সাথে সাথে অন্য হাতটা দিয়ে উল্টো হাতে ঘুরিয়ে চড় মারল তাকেই। বেশ জোরেই চড়টা মেরেছিল নীল। হতভম্ব হয়ে চেয়ে রইল নন্টে। বেশ কয়েকটা দাঁত ভেঙে বেরিয়ে এলো। মুখ থেকে গলগলিয়ে রক্ত বেরোতে শুরু করল। দেখতে দেখতে মাথা ঘুরিয়ে মাটিতে পড়ে গেল সে। নীল অবশ্য এত সহজে নন্টেকে অজ্ঞান হতে দেখতে চাইছিল না। মুহূর্তের মধ্যে সে নন্টের চুলের মুঠি ধরে তার মাথাটাও এনে ঠুকে দিল কফ টেবিলের উপর। প্রথম দিকে নন্টে বাধা দেওয়ার অনেক চেষ্টা করলেও নীলের ক্ষমতার সঙ্গে সে পেরে উঠল না। নিজের সমস্ত শক্তি কিছুক্ষণের মধ্যেই হারিয়ে ফেলল সে। তারও মাথা আর মুখ রক্তে ভরে উঠল। ফন্টে অবশ্য সুযোগ বুঝে ওয়াইনের ভাঙা বোতলের টুকরোটা তুলে নীলকে আঘাত করতে যাচ্ছিল, কিন্তু এমন সময় নীলের চোখ সেদিকে পড়ে যাওয়ায় আবারও এক চড়ে তাকে কুপোকাত করে দিল নীল। ইম্পেরিয়াল ক্যাপিটালে আসার আগে নিজের সাজ পোশাক একটু পরিবর্তন করেছিল নীল। দাড়ি রাখতে শুরু করেছিল সে। এই মুহূর্তে সেই ঘন দাড়িতে হাত বুলিয়ে নন্টে ফন্টের দিকে তাকিয়ে রইল নীল। কেউই আশা করেনি যে ইম্পেরিয়াল ক্যাপিটালের লোকজনের এমন দশাও হতে পারে। কেমন লাগছে নন্টে মশাই? তোমাদের দুজনকে এভাবে কেলিয়ে আমার কিন্তু দারুণ লাগছে। কথাটা বলেই জোরে জোরে হাততালি দিতে শুরু করল নীল, যেন বিরাট কোনো কৃতিত্ব লাভ করেছে সে। বদমাইশ, আমাদেরকে মারতে হলে একেবারে মার, জানে খতম করে দে। আমাদেরকে এখন ছেড়ে দিলে ভবিষ্যতে আমরা যে শুধু তোকে মারবো তাই নয়, তোর বাড়ির লোক আর বন্ধুদেরকেও একেবারে শেষ করে দেব।
নন্টের পা থেকে মাথা পর্যন্ত রাগে চিড়বিড় করছিল। এই সময় শরীরে কোনো যন্ত্রণা অনুভব হচ্ছিল না তার। এই মুহূর্তে সে শুধু ভাবছিল নীলকে কি করে মারা যায়। বড় জেদ এদের। কথাটা বলে একটা সোফায় গিয়ে বসল নীল। সামনে পড়ে থাকা একটা সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে তাতে আগুন ধরালো সে। আমরা আমাদের সমস্যা পরে মিটিয়ে নেব, কিন্তু আজ রাতের এই ঘটনা কিন্তু এখনো শেষ হয়নি। কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর মৈনাক আবার বলল, আর তুমি কি প্রমাণ করতে চাও মিস্টার রায়চৌধুরী? ইতিমধ্যেই তুমি অনেক সমস্যা তৈরি করে ফেলেছ। নন্টে আর ফন্টের বাড়ির লোক তোমাকে কখনোই ক্ষমা করবে না। এত সহজে ইম্পেরিয়াল ক্যাপিটাল থেকে বের হতে পারবে না তুমি। খবরদার বলতে আসবে না যে দাস পরিবার তোমাকে সাহায্য করেনি। আমি বারবার তোমাকে সাবধান করেছি, কিন্তু তুমি সবটা ছড়িয়ে লাট করেছ। এত কিছুর পরে তো তোমাকে বলরাম দাদুও বাঁচাতে পারবে না। নীলের নিষ্ঠুরতা দেখে হতবাক হয়ে গিয়েছিল মৈনাক। তার সারা শরীর অবশ হয়ে গিয়েছিল। সে বুঝতে পেরেছিল কোনো জঙ্গলি জানোয়ারের চাইতে নীল কম কিছু নয়। রাখো তো তোমার ফালতু কথা। আমি কি একবারও দাস পরিবারকে বলেছি যে আমাকে রক্ষা করো? যারা নিজের ভালো চান তারা দয়া করে আমার সাথে দূরত্ব বজায় রাখুন। তোমাদের মতো চুনোপুটিদেরকে শায়েস্তা করা আমার বাঁ হাতের কাজ। এমনিতেও হাত পা কাটাকাটি করতে আমার বেশ ভালোই লাগে। প্রায় গর্জন করে বলে উঠল নীল। মৈনাক কি এর পরেও নীলের সাথে ঝামেলা বাড়াবে? বলরাম সেনাপতি কি পারবেন নীলকে এইসব ঝামেলা থেকে মুক্তি দিতে? নীলের কারণে কি বলরাম সেনাপতি আর ইম্পেরিয়াল ক্যাপিটালের মধ্যে সম্পর্ক খারাপ হবে?